মিস্টার জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এখনোকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহাবি নাকি আপনি একদিন শুনিনি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এই ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি নাকি হাবি নাকি হান্না নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ করতে বলছি তখন মুসলমানদেরও কোরআন করতে বলছি আল্লাহ পবিত্র করে বলেছেন সুরা ইমরানের একশো তিন নাম্বারে আল্লাহ তালা বলেছেন আল্লাহ রাজ্য সত্য করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রসিদ ধরবো আর সেই রসিদ হল পবিত্র কোরআন আসা হাদিস আল্লাহ করে বলছেন সুরা আল আলমের একশো নম্বর হাতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করছে হে রসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাপ কিন্তু যদি মুসলমানদের বলে আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে হামলি কেউ বলে ওহাবি নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি সাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র করণেশ্বর আল ইমরানের বাউন্ন করা আছে তিনি মুসলমান ছিলেন পবিত্র উল্লেখ পবিত্র সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মোহাম্মদ মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহমদ ইম হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পন্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পন্ডিত আর এই পণ্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাজমের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতকে ছুড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্ম গ্রন্থগুলো পরে পুরান আর সহ হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমদের তিয়াত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহিাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তিয়াত্তরটি ভাগ করেই হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যেটা আমি ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পন্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান আপনার প্রমাণটা দেখেন যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশনে তার প্রমাণ দেখেন তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এজন্য আমি আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলে নি আল্লাহ বলেছেন হওয়া হাত বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন শূন্য যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বল মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর সহাদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে